স্কুল পড়ুয়াদের নিয়ে ট্রাফিক সচেতনতায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে চালানো হলো সচেতনতা অভিযান ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore police কমিশনারেটের ট্রাফিক বিভাগের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে চালানো হলো স্কুল পড়ুয়াদের নিয়ে সচেতনতা প্রচার। হেলমেটবিহীন বাইক চালকদের হেলমেট পরে বাইক চালানোর পরামর্শ দেওয়া হয়। এর পাশাপাশি জেব্রা ক্রসিং ব্যবহার করা উচিত, সিট বেল্ট ব্যবহার করার মতো সচেতনতা প্রচার চালানো হয় স্কুল পড়ুয়াদের নিয়ে। এই দিনের সচেতনতা প্রচারে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক সৌমানন্দ সরকার, ট্রাফিক আধিকারিক ব্যারাকপুর মধ্য রঞ্জন রুদ্র, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক জানান,
ব্যবস্থা নেওয়া হচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারের।
আজকে আমাদের আহ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি, যেখানে আমরা নতুনত্ব আজকে এনেছি যে স্কুলের যে স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্টদের দিয়ে ট্রাফিক পুলিশ পার্সোনালরা যে কাজ করে, আজকে ওরা সেই কাজটা করেছে, মানুষকে সচেতন করেছে ট্রাফিক আইন সম্পর্কে। যেমন যারা টু হুইলার চালান তাদের মাথায় হেলমেট পরতে হবে, পিলিয়ন রাইডারদেরও হেলমেট পরতে হবে। ফোর হুইলার গাড়ি নিয়ে যারা যাচ্ছেন তাদেরকে সিট বেল্ট ব্যবহার করতে হবে। যারা গাড়ি চালাচ্ছেন সমস্ত ড্রাইভারদেরই ড্রিঙ্ক করা চলবে না। যে ট্রাফিক সিগন্যাল আছে, যেখানে যেমন সিগন্যাল আছে, যেমন স্পিড লিমিট রয়েছে, এগুলো মানতে হবে। নো পার্কিং এরিয়া যেখানে রয়েছে সেখানে কোনো রকম গাড়ি পার্কিং করা যাবে না। এছাড়াও সমস্ত রকম ট্রাফিক যে আইন কানুন রয়েছে সেগুলো সম্পর্কে আমরা আজকে অ্যাওয়ার করছি। আর এই programme safe drive save life, যে আমাদের সিএম ম্যাডামের স্বপ্নের যে প্রোগ্রাম, যেটা দু হাজার সতেরো সাল থেকে ম্যাডাম শুরু করেছিলেন, এটা আমরা আমাদের বার্ষিক যে সমস্ত প্রোগ্রাম থাকে তার মধ্যে ইনক্লুড থাকে। এবছরও আমরা সেই রকমই প্রায়োরিটি অনুযায়ী আমরা বিভিন্ন মাসে বিভিন্ন সময়ে আমরা এই প্রোগ্রামগুলো আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে করে থাকবো। আর আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে মানুষকে সচেতন করুন, যাতে ট্রাফিক আইন তারা মেনে চলে, যার মাধ্যমে শুধুমাত্র যে অ্যাক্সিডেন্ট সেটা কমানো সম্ভব।
বিশেষ করে রাতের দিকে আমরা দেখি মদ্যপ অবস্থায় ট্রিপল রাইডিং থাকে, সেসব ক্ষেত্রে আহ, মানে সচেতনের পাশাপাশি আপনারা কি কোনো আলাদা করে আহ, ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, সচেতনতামূলক প্রোগ্রাম শুধু যে সচেতন করব আর ট্রাফিক আইন যেসব যেখানে এনফোর্স হচ্ছে না বা ভায়োলেশন হচ্ছে, সেখানে আমরা অ্যাকশন নেবো না সেরকম ব্যাপার নয়। আমরা মানে আমাদের যে ডেলি ডিউটি থাকে, ডেলি ডিউটিতে আমরা যেমন প্রসিকিউশন কাটছি, যারা ওই ড্রাঙ্কেন ড্রাইভিং করছে তাদের এগেনস্টে আমরা প্রসিকিউশন কাটছি। আর আহ, আমাদের যে ব্রিথ অ্যানালাইজার আছে, সেখানে যে আমরা অ্যালকোহল লিমিট থাকে তা সেটা এক্সিড করে গেলে আমরা তাদেরকে প্রসিকিউশন কাটার সঙ্গে সঙ্গে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে যাই। Thank you.
Accident হয়ে যেতে পারে, মাথায় চোট লাগতে পারে, এই জন্য বোঝাও হেলমেট পরতে হবে।
আপনি যে গাড়ি চালিয়ে আসেন, তার জন্য আপনার শরীরের সবচেয়ে ভাইটাল অঙ্গ হচ্ছে
আরে ভাই, দাঁড়া।
নমস্কার। জানানো হচ্ছে, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার করুন। ছোট বাচ্চাদের ডান দিকে এবং বাঁ দিকে ভালোভাবে লক্ষ্য রেখে হাত ধরে রাস্তা পারাপার করবেন। বৃদ্ধ বৃদ্ধাকে সঠিকভাবে
ডিস্ট্রিক্ট ট্রাফিক আসবে।
বৃদ্ধ বৃদ্ধাকে সঠিকভাবে রাস্তা পার হতে সাহায্য করুন। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সকল কর্মচারী এবং
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.